বাংলাদেশের ঢাকেশ্বরী মন্দিরে জামাত আমীর বলছেন যে আমরা সবাই সাক্ষী ইতিহাসে, কিছু দুর্বৃত্ত সুযোগ সন্ধানী একটা ফায়দা লোটার চেষ্টা করছে। বাংলাদেশে হাসিনা সরকারের পতনের পর সংখ্যালঘু হিন্দুদের ওপরে অত্যাচারের অভিযোগ উঠেছে। হিন্দু মন্দিরগুলিকেও ভেঙে গুঁড়িয়ে আগুন ধরিয়ে দেওয়ার অভিযোগ উঠেছে। শেখ হাসিনা সরকারের পতনের পর বাংলাদেশে এখন নোবেলজয়ী অর্থনীতিবিদ মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকার গঠিত হয়েছে। কিন্তু এখনও যে বাংলাদেশের পরিস্থিতি শান্ত হয়নি তা এক প্রকার স্পষ্ট। বারবার আইন শৃঙ্খলা পরিস্থিতি ফিরিয়ে আনার কথা বলা হলেও আখেরে ফলাফল খারাপ। তারই মাঝে এবার জামাত আমিরের ব্যাখ্যা শুনুন আপনারা।
কিন্তু আপনারা, আমরা সবাই সাক্ষী, ইতিহাসের সাক্ষী। দেশে যখন কোনো সামান্য সমস্যা অথবা বড় সমস্যার সৃষ্টি হয়, তখন কিছু দুর্বৃত্ত সুযোগ সন্ধানী এইটা থেকে তারা ফায়দা লুটার চেষ্টা করে এবং তাদের অপকর্মের দায় তারা অন্যের ঘাড়ে চাপায়। আমরা এদেরকে ঘৃণা করি, এই কাজকে আমরা নিন্দা করি। সেই অনুভূতির জায়গা থেকে শুধু এবারকার এই পরিবর্তনের সময় নয়, আমরা চেষ্টা করেছি মানুষকে মানুষ হিসাবে গণ্য করার, মানুষকে মানুষ হিসাবে সম্মান দেওয়ার। এই জন্য যখন কোনো সমস্যা আমাদের সামনে আসে, বিপদ আসে, আমরা জিজ্ঞেস করি না যে উনি কোন দলের বা কোন ধর্মের। আমরা শুধু এতটুকুই আমাদের জন্য যথেষ্ট যে উনি একজন মানুষ।
তিনি আরও বলেন যে এবারে এই বিশাল ঘটনা ঘটল, বাবরি মসজিদের সময় আমরা মন্দির পাহারা দিয়েছি। হিন্দুরা যাতে সসম্মানে থাকতে পারে সেটা লক্ষ্য রাখতে হবে। আমাদের সামনে কথা আসে সংখ্যালঘু সম্প্রদায়, আমরা এটা মানি না। ধর্মকে চাপিয়ে দেওয়া আমরা মানি না। আমার যে অধিকার তা অন্য ধর্মের মানুষেরও আছে। এই জন্য কোনো সমস্যা আসলে আমরা জিজ্ঞাসা করি না যে কোন ধর্মের। শুনুন তার কথা।
এবারকার এই বিশাল ঘটনা যখন দেশে ঘটে গেল, সাথে সাথে বসে এই বিষয়টাকে আমরা সর্বোচ্চ গুরুত্ব দিয়েছি, কারণ অতীতের অভিজ্ঞতা তো তাই আমাদের। যখন রাম মন্দিরের উপরে একটা সমস্যা হয়েছিল, আপনারা বয়স যাদের হয়েছে তারা অনেকেই সাক্ষী, সেই দিনও আমরা কিন্তু এক সপ্তাহ এক টানা মন্দিরগুলো পাহারা দিয়েছি। আমরা বলেছি যে রাম মন্দিরে সরি ইয়েতে বাবরি মসজিদে আঘাত দেওয়ার কারণে এদেশের মুসলমানরা, সারা দুনিয়ার মুসলমানরা আঘাত পাইতেই পারে। বাংলাদেশে একটা মন্দিরে আঘাত লাগলে সারা দুনিয়ার হিন্দুরা আঘাত পাইতেই পারে, কিন্তু যে দোষ করেছে তার দায় তো তার উপরে বর্তাবে, নির্দোষ মানুষের উপরে তো তার কোনো দায় বর্তায় না। এই নির্দোষ মানুষগুলাকে এখানে অবশ্যই আমাদের সর্বাত্মক চেষ্টা করতে হবে তারা যেন মর্যাদা এবং ভয় ভীতিহীন অবস্থায় থাকতে পারে। হিন্দু সম্প্রদায়ের হার্ট, যেটাকে যুগ যুগ ধরে মানুষ সম্মানের দৃষ্টিতে দেখে, সেই ঢাকেশ্বরী মন্দিরে আমরা এসেছি আমাদের দায়িত্ববোধের জায়গা থেকে। এই মন্দির এবং আপনাদের সম্প্রদায়ের বন্ধুরা সবাই মিলে আমাদেরকে যে সুযোগ সৃষ্টি করে দিয়েছেন, আমি আরেকবার আপনাদের সবাইকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। এ দেশ আমাদের সবার। আমাদের সামনে একটা কথা মাঝে মাঝে আছে, সংখ্যালঘু সম্প্রদায়। আমরা আপনাদেরকে সাক্ষী রেখে বলছি, এটা আমরা মানি না। আমাদের বক্তব্য হচ্ছে, বাংলাদেশে যারাই জন্মগ্রহণ করে সকলেই তারা এই দেশের গর্বিত মর্যাদাবান নাগরিক। ধর্ম এখানে কারো অধিকার হরণ করতে পারে না। ধর্ম কে কোনটা অনুগ্রহ গ্রহণ করবে বা অনুসরণ করবে এটা তার নিজস্ব ব্যাপার। আমার ধর্ম আমি আরেকজনের উপরে চাপায় দেওয়ার কোনো অধিকার রাখি না, ঠিক অনুরূপভাবে অন্য কেউ আমার উপরে তার ধর্ম চাপানোর অধিকার রাখে না। আমরা এটাকে একেবারেই মেনে নিতে রাজি নই। সুতরাং এখানে সংখ্যাগুরু আর সংখ্যালঘুর কোনো বিষয় নাই। আমরা সকলে বাংলাদেশি, আমরা সকলেই দেশের নাগরিক। এটা আমার যে অধিকার থাকবে, আরেকটি নাগরিক তিনি যে ধর্মেরই হন না কেন, তিনি যে দলেরই হন না কেন, সমান নাগরিক অধিকার তিনিও ভোগ করবেন। কিন্তু আপনারা, আমরা সবাই সাক্ষী, ইতিহাসের সাক্ষী। দেশে যখন কোনো সামান্য সমস্যা অথবা বড় সমস্যার সৃষ্টি হয়, তখন কিছু দুর্বৃত্ত সুযোগ সন্ধানী এইটা থেকে তারা ফায়দা লুটার চেষ্টা করে এবং তাদের অপকর্মের দায় তারা অন্যের ঘাড়ে চাপায়। আমরা এদেরকে ঘৃণা করি, এই কাজকে আমরা নিন্দা করি। সেই অনুভূতির জায়গা থেকে শুধু এবারকার এই পরিবর্তনের সময় নয়, আমরা চেষ্টা করেছি মানুষকে মানুষ হিসাবে গণ্য করার, মানুষকে মানুষ হিসাবে সম্মান দেওয়া। এই জন্য যখন কোনো সমস্যা আমাদের সামনে আসে, বিপদ আসে, আমরা জিজ্ঞেস করি না যে উনি কোন দলের বা কোন ধর্মের। আমরা শুধু এতটুকুই আমাদের জন্য যথেষ্ট যে উনি একজন মানুষ।
এই মুহূর্তে দাঁড়িয়ে বারবার একটাই কথা শোনা যাচ্ছে যে বাংলাদেশের সংখ্যালঘু হিন্দুদের ওপরে অত্যাচার চলছে। স্বরাষ্ট্র দফতরের উপদেষ্টা তিনি পরিষ্কার জানাচ্ছেন যে এই ধরনের ঘটনা যদি ঘটে থাকে তাহলে দুঃখিত। কিন্তু এই পরিস্থিতিতে দাঁড়িয়ে যে ছবি দেখা যাচ্ছে যে হিন্দুদের বাড়িঘর ভাঙচুর করা হচ্ছে, আগুন ধরিয়ে দেওয়া হচ্ছে, মন্দির সেটাও ভাঙচুর করা হচ্ছে। এর প্রতিবাদে সেখানে রীতিমতন ঢাকা স্কোয়ারের সাধারণ মানুষ, যারা হিন্দু সম্প্রদায়ের মানুষ, তারা রাস্তায় নেমে বিক্ষোভ করছেন, জমায়েত করছেন।
এই পরিস্থিতিতে দাঁড়িয়ে জামাত আমির তিনি ঠিক কি কি বলছেন শোনাবো।
কিন্তু আপনারা, আমরা সবাই সাক্ষী, ইতিহাসের সাক্ষী। দেশে যখন কোনো সামান্য সমস্যা অথবা বড় সমস্যার সৃষ্টি হয়, তখন কিছু দুর্বৃত্ত সুযোগ সন্ধানী এইটা থেকে তারা ফায়দা লুটার চেষ্টা করে এবং তাদের অপকর্মের দায় তারা অন্যের ঘাড়ে চাপায়। আমরা এদেরকে ঘৃণা করি, এই কাজকে আমরা নিন্দা করি। সেই অনুভূতির জায়গা থেকে শুধু এবারকার এই পরিবর্তনের সময় নয়, আমরা চেষ্টা করেছি মানুষকে মানুষ হিসাবে গণ্য করার, মানুষকে মানুষ হিসাবে সম্মান দেওয়া। এই জন্য যখন কোনো সমস্যা আমাদের সামনে আসে, বিপদ আসে, আমরা জিজ্ঞেস করি না যে উনি কোন দলের বা কোন ধর্মের। এবারকার এই বিশাল ঘটনা যখন দেশে ঘটে গেল, সাথে সাথে বসে এই বিষয়টাকে আমরা সর্বোচ্চ গুরুত্ব দিয়েছি, কারণ অতীতের অভিজ্ঞতা তো তাই আমাদের। যখন রাম মন্দিরের উপরে একটা সমস্যা হয়েছিল, আপনারা বয়স যাদের হয়েছে তারা অনেকেই সাক্ষী, সেই দিনও আমরা কিন্তু এক সপ্তাহ এক টানা মন্দিরগুলো পাহারা দিয়েছি। আমরা বলেছি যে রাম মন্দিরে
সাবস্ক্রাইব করবেন আজ তক বাংলার ইউটিউব চ্যানেলকে, ফলো করবেন হোয়াটসঅ্যাপ চ্যানেলও।